আমি যেমন থাকি, যেখানেই থাকি, যতক্ষণ বেঁচে থাকব দেশবাসীকে ছেড়ে যাব না।
১৭ বছরের হিসেব কি কেউ দিতে পারবে? এক বিষাদময় ফেরা, কিন্তু মায়ের কাছে হার মানা এক সন্তান। ১৭টি বছর, ৬,২০০ দিনেরও বেশি সময়। রাজনীতির নিষ্ঠুর দাবার চালে এক সন্তানকে হারিয়ে অন্যজনকে নির্বাসনে রেখে যে মা জেলখানায় চার দেয়ালের মাঝে ধুকে ধুকে লড়েছেন, আজ সেই মা নেই। তারেক রহমান ফিরলেন, কিন্তু ততক্ষণে মহাকাল তার পরম সম্পদটিকে কেড়ে নিয়েছে। কোটি মানুষের ভিড়ে আজ তিনি দাঁড়িয়ে আছেন ঠিকই, কিন্তু তার হাতটা ধরার মতো সেই পরিচিত শীতল হাতটি আর নেই। এই শূন্যতা কি পৃথিবীর কোনো ক্ষমতা বা ভালোবাসা দিয়ে পূরণ করা সম্ভব? মা এবং সন্তানের জীবনের এই ১৭টি বছর কি কেউ ফিরিয়ে দিতে পারবে? নোংরা রাজনীতির দাবার চালে এক সন্তানকে হারিয়ে আরেক সন্তানকে নির্বাসনে রেখে নিজে জেলখানার চার দেয়ালের মাঝে ধুকে ধুকে মৃত্যুকে আলিঙ্গন করেছেন যে মা, আজ তারেক রহমান তার সামনে নির্বাক। আমরা খুব সহজেই বলি, মা হারালেন তারেক রহমান, কিন্তু এই কথার গভীরে লুকিয়ে থাকা আর্তনাদ কতটা তীব্র তা কি আমরা অনুভব করতে পারি? একা, চরম একা হয়ে যাওয়ার আদিগন্ত প্রান্তর কতটা বোবা হতে পারে তা আজ তারেক রহমান ছাড়া আর কেই বা বুঝবে। পিতার স্নেহের কথা তো তিনি ভুলেই গেছেন। পৃথিবী বুঝে ওঠার আগেই পিতা জিয়াউর রহমানের রক্তভেজা বুকে শেষ বিদায় জানাতে হয়েছিল। আদরের ছোট ভাই কোকো, যার কচি আঙুল ছুঁয়ে বড় হওয়া সেই প্রিয় বন্ধুকেও তিনি হারিয়েছেন বিদেশের মাটিতে। ভাইয়ের বিদায়ী মুখটাও শেষবারের মতো ছোঁয়া হয়নি তার। ধরাধামে বেঁচেছিলেন কেবল মা, কিন্তু বিধাতা সেখানেও এক নিষ্ঠুর দাগ টেনে দিলেন। রাজনীতির মহাব্যস্ত রুটিনে মায়ের স্নেহ কতটুকুই বা পেয়েছিলেন তিনি। যখন অসুস্থ হলেন, বিদেশের হাসপাতালে কিছুদিন মায়ের সান্নিধ্য পেলেন। বুকটা আকুপাকু করছিল মায়ের একটু আদর পেতে, কিন্তু মা বলেছিলেন দেশে ফিরব। সেই ফেরাই কি কাল হলো? পিনুর বুকটা কি তখন কেঁপে ওঠেনি? তারেক রহমান ফিরলেন, আকাশ ছোঁয়া উন্মাদনা। ৩০০ ফিটের স্টেজে দাঁড়িয়ে যখন তিনি লাখো মানুষের হাত দেখছিলেন, তার চোখ কি তখন হাসপাতালের নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্রের দিকে উকি দিচ্ছিল না? সেখানেই তো তার পৃথিবী শুয়েছিল।
সব আয়োজন শেষ হলো, সন্তান মায়ের কাছে পৌঁছালেন, কিন্তু চিকিৎসা বিজ্ঞানের বেড়াজাল আর বিধাতার অলঙ্ঘনীয় নিয়ম, মায়ের কপালে সেই শেষ চুম্বনটি আর আঁকা হলো না। দূরত্ব গুছল, কিন্তু দেখা হলো না। তারেক রহমান আজ একা। পৃথিবীতে ডাকার মতো সেই প্রিয় ডাক তারেক আর কেউ বলবে না। যে নারীর টানে তিনি ফিরেছিলেন, সেই নারী আজ ছিঁড়ে গিয়েছে। দুইটি টানে দেশে এসেছিলেন তিনি। একজন চলে গেলেন আকাশের তারা হয়ে মহাকালের অনন্ত যাত্রায়, আর রেখে গেলেন আরেক মাকে, যাকে আমরা বলি বাংলাদেশ। এক মাকে হারিয়ে আজ তিনি আরেক মায়ের সেবায় উৎসর্গকৃত। কিন্তু দিন শেষে মানুষের এই ভিড় তাকে কি সেই একাকিত্ব থেকে মুক্তি দিতে পারবে? বোধ হয় না, কারণ কিছু শূন্যতা পৃথিবীর কোনো প্রাপ্তি দিয়েই পূরণ করা যায় না।